সেনাপ্রধান বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, ড. ইউনূস বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। আসলে নির্বাচন কবে, এই প্রসঙ্গটি নিয়েই আপনাদের সামনে কথা বলবো। নির্বাচন নিয়ে আজকে 10 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত নির্বাচনের কোনো রোডম্যাপ নেই। শুধু আমরা কথা মালাই শুনছি যে নির্বাচন হবে, নির্বাচন হবে, ডিসেম্বরে হবে, আবার ডিসেম্বর থেকে জুনে হবে, এমনটাই শুনে আসছি। কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রথম এক সাক্ষাৎকারেই বলেছিলেন যে এই সরকারকে 18 মাস সময় দিতে চান। 18 মাস হিসেবে হয়তো ডিসেম্বর পেরিয়ে যায়, কিন্তু সর্বশেষ অফিসার্স অ্যাড্রেস যেটি অনুষ্ঠিত হয়েছে সেনা সদরে, সেখানে তাতে অফিসারদের সাথে সেনাপ্রধানের যেটি আলাপ হয়েছে যে তারা ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন করে ব্যারাকে ফিরে যেতে চায়। তারা তো অনন্তকাল আসলে ব্যারাকের বাইরে থাকতে পারেন না, তাদের দেশ রক্ষার দায়িত্ব আছে, প্রশিক্ষণ আছে, সেই জায়গায় তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আবার অন্যদিকে বিএনপি আগাগোড়াই বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, কিন্তু সরকারের মধ্যে এখন পর্যন্ত কোন রকমের ভাবভঙ্গিমায় মনে হচ্ছে না যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন দিতে চায়। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়েও বললেন যে শুধু একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে, অর্থাৎ বিএনপির কথায় ইঙ্গিত করেছেন তিনি। একটি দল, এই মুহূর্তে বাংলাদেশের দল আছে, একটি দলই তো দল, এই মুহূর্তে বিএনপি তো দল, আরেকটি দল সেটি ইতিমধ্যে নির্বাচনে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ এই যে সহসা যে আগামী নির্বাচনে আদৌ নির্বাচন করতে পারবে কিনা, আওয়ামী লীগ ফিরতে পারবে কিনা, নানা রকম সন্দেহ সংশয় আছে। এই যে সাম্প্রতিক অবস্থায় বিগত 10 মাসে দেশের অবস্থা ভঙ্গুর অবস্থায়, হয়তো জনমনে এমন ধারণা আসছে যে আওয়ামী লীগ ভালো ছিল, মন্দের ভালো আওয়ামী লীগ ছিল, কিন্তু আওয়ামী লীগ ফেরাটাও কিন্তু অনেক বেশি কঠিন। কারণটা হচ্ছে একদিকে সরকারি চাপ এবং সরকারি নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আছে, অন্যদিকে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, প্রধান দল বিএনপি বলবো, বিএনপির কারণে আওয়ামী লীগ আপাতত সহসা ফিরতে পারবে না। বিএনপিকে আওয়ামী লীগ ফিরতে দেয়নি। বিএনপি কেন দেবে ভাই? আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যদি আশা করেন যে বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, রাজনৈতিক কর্মসূচি করবেন, আপনারা করেছিলেন? আপনারা কি বিএনপিকে স্পেস দিয়েছিলেন? দেননি। কাজেই আপনারা যদি ভাবেন যে বিএনপি আপনাদেরকে স্পেস দেবে, তাহলে এটি ভুল ভাবনা হবে।
আরেকটি বিষয়, আওয়ামী লীগ নিজেদের দুর্বলতার কারণে, আওয়ামী লীগের জনপ্রিয়তা থাকতে পারে, জনপ্রিয়তা বেড়ে যেতে পারে দেশের আগের আমল আওয়ামী লীগের আমলের সাথে এখনকার আমলের তুলনা করলে, কিন্তু আওয়ামী লীগ খুব সহসা ফিরতে পারবে না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, পরিতাপের সাথে বলতে হচ্ছে যে আওয়ামী লীগ শুধুমাত্র নেতৃত্বের কারণে, তৃণমূল স্ট্রং, ব্যাপক শক্তিশালী, কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বটা দেবে কে? কেন্দ্রীয় নেতৃত্ব আপনি চিন্তা করুন, কেন্দ্রীয় নেতৃত্ব দেবার মতো নেতৃত্ব নেই আওয়ামী লীগ এই মুহূর্তে, পচে যাওয়া নেতৃত্ব। তৃণমূলে জেলা সভাপতি, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ নেই, পচে যাওয়া নেতৃত্ব। এই পচে যাওয়া নেতৃত্ব দিয়ে অন্ততপক্ষে আওয়ামী লীগ ফিরে আসবে, রাজনীতি করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে, জয়ী হবে, জয়ী হয়ে ক্ষমতায় না গেলেও বিরোধী দলে বসবে, এটি বেশ সুদূরের ব্যাপার। আজকে এই জায়গায় এসে এটি বলতেই হচ্ছে, সাম্প্রতিক সময়ে আরো কিছু আওয়ামী লীগের কর্মকাণ্ডের কারণে, নেতিবাচক কর্মকাণ্ডের কারণে, ইন্টারনাল নেতিবাচক কর্মকাণ্ডের কারণে মনে হচ্ছে না যে আওয়ামী লীগ খুব সহসা ফিরবে বা ফিরতে পারবে বা ফিরবার কোনো পরিস্থিতি তৈরি হবে। এবং কূটনৈতিকভাবেও আওয়ামী লীগ যে ফিরবে, এই যে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ হলো, ভারত ছাড়া আসলে খুব জোরালোভাবে আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে কোনো দেশের সেই অর্থে খুব জোরালো রিয়াকশন আমরা কিন্তু দেখিনি। সেই জায়গায় আওয়ামী লীগের খুব সহসা ফেরা অনেক দেরি আছে, সেটা সময়ের ব্যাপার, সময় লাগবে, কারণ নেতৃত্ব তৈরি করতে হবে, সোজা কথা। পরিচ্ছন্ন নেতৃত্বদের আবার টেনে আনতে হবে, টেনে নিয়ে এসে তৈরি করতে হবে, সেটি সময়ের ব্যাপার। এখন যদি বলি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান থেকে বলে দিলেন যে একটি দল শুধুমাত্র নির্বাচন চাইছে, ওই একটি দলই আসলে এই মুহূর্তে দল। বাংলাদেশের ভোটের বিচার যদি করেন, ওই দলটির ভোটই ভোট। আর যেসব দল আছে, জামাতের কিছু প্রতিনিধিত্ব আছে, সংসদের প্রতিনিধিত্ব আমরা অতীতে কি দেখেছি, অতীতের থেকে আজকে যদি জামাতের অবস্থা ভালো হয় বা কি বা হতে পারে, জামাত বিএনপির সাথে জোট করেই সংসদে একটু বড় প্রতিনিধিত্ব ছিল। এছাড়া জামাত এককভাবে নির্বাচন করে জামাতের আসলে সংসদে প্রতিনিধিত্ব ছিল না বললেই চলে, একদম সামান্য। তো সেই জায়গায় অন্য আর যে দলগুলো আছে, 40টা দল আছে, এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক সময়ে অনেকগুলো দলের সাথে বৈঠক করেছেন, কাদের সাথে? ওয়ান ম্যান ওয়ান পার্টির সাথে। আপনি ওই একটা দলকে কাউন্ট করছেন না, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে ওই দলটি দল। সেনাবাহিনী চাইছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং যে দলটির কথা বলছেন বিএনপি, ওই দলটিও চাইছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। বিএনপির নেতৃবৃন্দের কেউ কেউ বলছে যে ডিসেম্বরের আগেও নির্বাচন হওয়া সম্ভব, অবশ্যই সম্ভব।
আপনি সংস্কারের কথা বলছেন, আপনি বিচারের কথা বলছেন, আপনি 10 মাসে কি সংস্কার করেছেন? জাতিকে প্রশ্নের উত্তর দিতে পারবেন? আপনি 10 মাসে বিচার কি করেছেন? বিচারের কোনো অগ্রগতি করেছেন? করতে পারবেন? আপনি তো বিচার বাদ রেখে বিচার করছেন। এই যে জুলাই আগস্ট সময়কালে যে সহিংসতা হয়েছে, পুলিশ হত্যাকাণ্ড হয়েছে এবং অনেক নিরীহ মানুষ হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর বিচার তো অনুপস্থিত, সেগুলোর বিচার তো বন্ধই করে রেখেছেন। একতরফাভাবে শুধুমাত্র আওয়ামী লীগের বিচার করছেন, করুন, কিন্তু সেই বিচারেরও অগ্রগতি নেই। সেই জায়গায় আপনি দীর্ঘদিন কেন থাকতে চাইছেন? আপনি যে পদত্যাগের নাটক করলেন, পদত্যাগের নাটক করবার কারণে সারা দেশব্যাপী কি কান্নার রোল পড়ে গেল যে সবাই কান্নাকাটি শুরু করে দিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি থাকুন, আপনি যাবেন না দয়া করে, শাহবাগ দখল করে ফেললো, শহীদ মিনার দখল করে ফেললো, তেমনটা তো হয়নি। বাংলাদেশ, সারা বাংলাদেশের মানুষ বলছে আপনি আজকে চলে যান। বিএনপি বলছে, সেনাবাহিনী বলছে, বিএনপি বৃহত্তর জনগোষ্ঠীর প্রতিনিধি, সেই জায়গা থেকে বিএনপি বলবে ওই একটি দলই দল। আমি বারবার বলছি, সেনাবাহিনী যদি চায়, বিএনপি যদি চায়, নির্বাচন দিতে বাধ্য। আরেকটি কথা যে বিএনপির জন্য যেটি প্রযোজ্য, যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সহসা আসলে নির্বাচন দেবে না বলে এখন পর্যন্ত রোডম্যাপ ঘোষণা করছে না। কারণটা হচ্ছে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন। এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে ঠিক কতদিন লাগে, আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে এটি খানিকটা ঠিকাদারি কাজের মতো, কাজের মেয়াদ আছে। এই মেয়াদের আগে যদি কাজ শেষ না করতে পারেন তাহলে তো নির্বাচন হবে না। ডিসেম্বর কেন, জুনের মধ্যেও নির্বাচন হবে না। নির্বাচন হবে যদি বিএনপি সহ যারা যুগপৎ আন্দোলন করেন, আওয়ামী লীগের হিসাবে এখন ধরে লাভ নেই, তারা একসাথে চাপ প্রয়োগ করতে পারেন, তাহলেই ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে। এবং আরেকটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস যে সেনাবাহিনী আসলে কি চাইছে, সেনাবাহিনীর চাওয়া বা অবস্থা যেটি মনে হচ্ছে, সেনাবাহিনীও দীর্ঘদিন এভাবে মাঠে থাকতে পারে না বা মাঠে থাকতে চায় না। কাজেই সেনাবাহিনী যদি চায়, বিএনপি যদি চায়, ডক্টর ইউনূস ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন সেনাবাহিনীর চাইতে হবে, বিএনপির জোরালোভাবে চাইতে হবে। চাওয়াটা শুধু মুখে মুখে নয়, জোরালোভাবে চাইতে হবে, তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব, অন্যথায় নয়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।